নোটিফিকেশন পৌঁছাতে একটু সময় লাগবে, একটু অপেক্ষা করতে হবে। আমার দর্শকরা এখন সবাই লাইভে চলে আসবে। বর্ষায় সবজি বাঁচাতে আজকের লাইভ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন দর্শক বন্ধু লাইভে চলে এসো। তোমার লাইভে আসার জন্য ধন্যবাদ। বলো তুমি কোন জেলা থেকে লাইভটা দেখছো, কি চাষ করেছো? আমার দর্শক বন্ধুর কাছে নোটিফিকেশন পৌঁছাতে একটু সময় লাগবে, তাই ধৈর্য ধরে আপনারা থাকবেন। প্রত্যেকে লাইভে, এই লাইভের মাধ্যমে ক্লাস করানো হবে প্রত্যেককে। অবশ্যই আপনারা ধৈর্য ধরে লাইভে থাকুন, প্রত্যেককে এই লাইভের মাধ্যমে ক্লাস করানো হবে। কে কে লাইভে আছেন, কোন জেলা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আমার দর্শক বন্ধুরা কাছে নোটিফিকেশন পৌঁছাতে একটু সময় লাগবে। সবে 37 সেকেন্ড হয়েছে। সবে 37 সেকেন্ড হয়েছে, আর কিছুক্ষণের ভিতরে আমার দর্শকরা লাইভে চলে আসবে এক এক করে। প্রত্যেকের প্রশ্নের উত্তর আমি এই লাইভের মাধ্যমে দেব। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার লাইভে অংশগ্রহণ করেছো, তোমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রশ্ন করো, অবশ্যই অ্যান্সার পাবে। তোমরা প্রশ্ন করো, অবশ্যই অ্যান্সার পাবে। অবশ্যই লাভ রিয়াক্ট দিচ্ছ, অবশ্যই thank you, thank you. যারা লাইভে আছো প্রশ্ন করো। আমার গাছের ক্ষতি নেই।
গাছের ডোকের গতি নেই, ডোক ছাড়ছে না, তাও পটলের জমিতে 10 কাঠা জমি হলে মিনিমাম 2.5 কেজি, মিনিমাম 2.5 কেজি পরিমাণে যে কোনো সার, 2.5 কেজি পরিমাণে যে কোনো সার এবং 10 কাঠা জমিতে 2 কেজি পরিমাণে কার্বোফোরন গ্রুপের ডন 3G ফিবিডন দানা নিয়ে একেবারে সারা জমি তোমার জমি ছড়িয়ে দাও গাছের গোড়ায় গোড়ায়, গাছের গোড়ায় গোড়ায় সার, তার বেশি দেওয়া যাবে না, গাছ মরে যেতে পারে। 2 কেজি পরিমাণে দিয়ে গাছের গোড়ায় গোড়ায় একেবারে সারা জমি ছড়িয়ে দাও, আর 2 কেজি পরিমাণে কার্বোফোরন, এতে করে তোমার গাছ। নেক্সট পরের প্রশ্ন দর্শক বন্ধু, পরের প্রশ্ন। লাইভে আসুন, ক্লাস করানো হবে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে আছেন। আমিও লাইভে চলে আসলাম আজকে।